আসসালামু আলাইকুম। বাংলাদেশের সুনামধন্য গ্রুপ কোম্পানি স্কয়ার গ্রুপে অনেক বড় একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে, যেখানে সরাসরি সাক্ষাৎকারের মাধ্যমে নিয়োগ প্রদান করা হবে। আসুন নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে বিস্তারিত জেনে নেই। প্রতিষ্ঠানের নাম স্কয়ার টয়লেট্রিজ লিমিটেড, পদের নাম সেলস অফিসার, পদ সংখ্যা নির্ধারিত নয়। শিক্ষাগত যোগ্যতা চেয়েছে এইচএসসি পাস। অন্যান্য যোগ্যতা চেয়েছে বিক্রয় ক্ষেত্রে অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদেরকে অগ্রাধিকার প্রদান করা হবে। অভিজ্ঞতার কোনো প্রয়োজন নেই, বিনা অভিজ্ঞতাতে আপনি চাকরিটি করতে পারবেন বা আবেদন করতে পারবেন। চাকরির ধরন ফুল টাইম, কর্মক্ষেত্র মাঠ পর্যায়ে। প্রার্থীর ধরন নারী পুরুষ উভয় ধরনের প্রার্থী চাকরিটি করতে পারবেন বা আবেদন করতে পারবেন। বয়স সীমা চেয়েছে আঠারো বছরের ঊর্ধ্বে হতে হবে। কর্মস্থল দেশের যে কোনো স্থানে কাজ করার মানসিকতা থাকতে হবে। বেতন আলোচনা সাপেক্ষে নির্ধারণ করা হবে। দায়িত্ব ও কর্তব্যসমূহ হচ্ছে দোকান থেকে পণ্যের অর্ডার নেওয়া এবং দোকানে অর্ডার অনুযায়ী পণ্য সরবরাহ করা, বিক্রয় লক্ষ্য অর্জন করা, পরিবেশকের সাথে সুসম্পর্ক বজায় রাখা। অন্যান্য সুবিধাসমূহ প্রতিষ্ঠানের নীতিমালা অনুযায়ী প্রাপ্ত হবেন। সাক্ষাৎকারের সময় যে সমস্ত সনদপত্র প্রয়োজন সেগুলো হচ্ছে সম্প্রতি তোলা দুই কপি পাসপোর্ট সাইজের রঙিন ছবি, শিক্ষাগত এবং অভিজ্ঞতার যাবতীয় সনদপত্রের ফটোকপি, জাতীয় পরিচয়পত্রের ফটোকপি, ক্যালকুলেটর ও জীবন বৃত্তান্ত সঙ্গে আনতে হবে। সাক্ষাৎকারের তারিখ ও সময় হচ্ছে আগামী আটই আগস্ট দুই হাজার পঁচিশ তারিখে সকাল আটটা তিরিশ মিনিটের মধ্যে নির্ধারিত স্থানে উপস্থিত হতে হবে। সাক্ষাৎকারের জন্য নির্ধারিত ঠিকানা Square Toiletries Limited, Samson Centre, তেতাল্লিশ সাউথ এভিনিউ রোড একশো ছাব্বিশ, প্লট সিইএস জি পাঁচ এ, গুলশান এক, ঢাকা বারোশো বারো। যে সমস্ত প্রার্থী ভাই ও বোনেরা এই নিয়োগ বিজ্ঞপ্তিটিতে সাক্ষাৎকারে অংশগ্রহণ করতে চান তারা নির্ধারিত সময়ে নির্ধারিত দিনে সাক্ষাৎকারে অংশগ্রহণ করে চেষ্টা করে দেখতে পারেন। আর এমন সব চাকরির সার্কুলার পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন। ধন্যবাদ সবাইকে। এগিয়ে যান সাফল্যের পথে।